সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেবদারু গাছ দেখে নাই এমন মানুষের সংখ্যা খুবই কম, হয়তো অনেকেই নাম নাও জানতে পারেন। তবে যারা গাছ নিয়ে কারবার করেন বা যারা গাছ অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই গাছগুলো চিনে থাকবেন। বন্ধুরা, উইপিং দেবদারু গাছ চেনার সবচেয়ে সহজ উপায় হলো এই পাতাগুলো কিন্তু এমন নিচের দিকে নামানো থাকবে এবং খুব সুন্দর মন্দিরের চূড়ার মতো কিন্তু উঠে যাবে। দেখেন আমাদের গাছগুলো প্যাকেটে রয়েছে এবং গোড়াগুলা কিন্তু খুবই সুন্দর মোটা এবং ফুল সেট আপ গাছ এবং গ্যারেন্টেড হবে কিন্তু। একটু ভালো করে খেয়াল করবেন বন্ধুরা, এই যে পাতা, যদি দেবদারু গাছ হতো তাহলে পাতাগুলো কিন্তু ঠিক এমন উপরের দিকে থাকতো, আর উইপিং গাছের পাতাগুলো এমন নিচের দিকে নামানো থাকবে। এবং আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন নতুন পাতা একেবারে সবুজ সুন্দর। যারা গ্যারেন্টেড জাতের উইপিং দেবদারু গাছ নিতে চান এমন সাইজের, তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যারা প্রবাসে রয়েছেন, বিদেশে রয়েছেন, তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সরাসরি আমাদের সঙ্গে কথা বলে এই গাছগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।